আমি জীবনে বাবা হইতে পারবো তার মানে ওর শখ পূর্ণ আমার এটা কেন কাটলো ভাই আমার একটাই দুঃখ ভাই কেন কাটলো আমারটা দেখার পর যেন আর কোনো ছেলে জীবনে এবার নষ্ট না হয় কারণ এটা কিন্তু মূল মূল সম্পদ এটা যদি আমার কাছে বেবি চাইছিলো বেবি চাইছিলো আর আমি জানি যে ওর দুই ঘর দুই সন্তান আর হাজব্যান্ড তো একাধিক ওর আসি অনেকগুলো তারা সবাই বাসে আসে ভাই আপনি বিয়ে করছেন আপনার ওয়াইফের বাসায় যদি পর পুরুষ আসে তখন আপনি কেমন করবেন

ওর ফোনটা যদি ট্র্যাক করেন করবেন না আমি জানি কিন্তু যদি করেন তাহলে ওর দ্বিতীয় হাজব্যান্ডের সাথে প্রতিদিন চার পাঁচবার দশ বার করে কথা হয় এটা পাবেন মিলানোর পরে আমাকে খাওয়াইছে ও একটু জিবাক চেক ভাল লাগে না তুমি খাও আমি টাকার মাল যেহেতু আমি ঝালাই দিই খেয়ে ফেল খাওয়ার পরে মানে আমি টাকার মাল মনে করে রাখাইছি হ্যাঁ মানে এটা অপ্রচয় করা তো আর ভালো না এটা তো আর মত না নর্মাল জিনিস পঁচাত্তর টাকা পরোটা খাওয়ার পরে আমি চার পাঁচ মিনিট পরে আর কিচ্ছু জানি একবার ঘুম ভাঙার পরে দেখি কেউ নাই ঘুম ভাঙার পরে কেউ নাই শুধু আমি আছি আর আমার রক্ত আছে। রক্ত দিয়ে বিছানা ভরা এলাকায় যে আর্তনাদ করছি অনেক আমার কিছু বাঁচান আমার কিছু বাঁচান তারা কিন্তু ইন্টারভিউ দিছে আমার লুঙ্গি ভরা রক্ত ছিল আমি গইরা পড়ে যাই শক্তি আছি আসি এমনি এমনি পড়ে এখন যেরকম শক্তি পেয়ে না ওই সেন্স না তারপর হচ্ছে আমার যে নারায়ণগঞ্জের কিছু মিডিয়া কর্মী আসলো আসার পর হসপিটালে বসে ভিডিও করে ওনার চার চৌদাম গাইছিলাম ওইটি মনে করতেছে যে আমি মনে হয় এই হাসপাতাল থেকে রিলিজ হয়েছে কিন্তু না ওইটা নারায়ণগঞ্জের বন্দরে একটা ছোট একটা হসপিটাল পুলিশে এসে আমাকে দিয়ে গেছে এখানে এখন সার্বিক কি পরিস্থিতি আপনি এখানে আমি ট্রিটমেন্ট ভালো পাইছি বাট তিন মাস পরে বলতে পারবো ভাইয়া কি হয় কিন্তু হান্ড্রেড পারসেন্ট শিওর আমার মা ইন্টারভিউতে বলছে আমি শুনছি কিন্তু আমাকে কেউ বলেনি আমি জীবনে বাবা হইতে পারবো তার মানে জীবনটা যে নষ্ট করছে আমার আমার জীবনটা জীবনটা এটার একটা সুস্থ একটা কঠিন একটা বিচার ছেলে আমার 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 দেখার পর যেন আর কোনো ছেলে জীবনে ভাব নষ্ট না হয় কারণ এটা কিন্তু মূল সম্পদ জ্যাম হয়ে থাকে আর আমাকে পাঁচ লাখ টাকা কাবিন করে দুইবার কাবিন করে আমাকে একাধিকবার আমাকে এরকম ভাবে মনে করেন করছে কাবিন বেকার ছেলের কি পাঁচ লাখ পাঁচ লক্ষ টাকা কাবিন হয় অবৈধ টাকার অনেক জোর আমার অবৈধ টাকা অনেক জোর নি আপনারা নাকি নিউজ করলে নাকি অবৈধ কেউ করলে সেগুলা নাকি ধরা পড়ে আমি দেখবো যে আপনাদের মাধ্যমে আরো অবৈধ কার্যকলাপ ধরা পড়ে

ওই এলাকার মানুষ জিজ্ঞেস করলে বলবে যে ওরা গোষ্ঠী সুদ্ধা চোর চুরি করে ঠিক আছে অনেক লোকজন আছে